S S C র বিজ্ঞান বিভাগের স্টুডেন্টের জন্য উচ্চতর গণিতের এগারো নম্বর চ্যাপ্টারটা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। অন্যান্য মানে চোদ্দটা চ্যাপ্টারের মধ্যে যতগুলো চ্যাপ্টার আছে অতি ইম্পর্টেন্ট, তার মধ্যে স্থানাঙ্ক জ্যামিতি অন্যতম। যারা সামনে বার্ষিক পরীক্ষা দিতে যাচ্ছে ক্লাস নাইনের এবং যারা টেনের টেস্ট পরীক্ষা দিতে যাচ্ছে, দুই ক্লাসের স্টুডেন্টের জন্যই স্থানাঙ্ক জ্যামিতিটা সামনে পরীক্ষা আসতেছে এবং এক সেট প্রশ্ন ন্যূনতম তোমরা এখান থেকে এক সেট প্রশ্ন পাবা। তো আজকে আমি তোমাদের স্থানাঙ্ক জ্যামিতির সূত্রগুলো নিয়ে আলোচনা করব, কারণ বোর্ডের অঙ্ক নিয়ে আলোচনা করার আগে সূত্রগুলো আমি তোমাদের সাথে পরিষ্কার করতে চাই। তো প্রথমেই সূত্রগুলো শুরু করার আগে প্রথমে একটু বলে দিই যে স্থানাঙ্ক জ্যামিতিটা আসলে কি। গণিতের একটা শাখা হচ্ছে জ্যামিতি, গণিতের আর একটা শাখা হচ্ছে বীজগণিত। স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে গণিতের এমন একটা শাখা যা জ্যামিতি এবং বীজগণিতের মধ্যে সম্পর্ক তৈরি করে। ফরাসি গণিতবিদ বা দার্শনিক যেটাই বলো, দেকার্তে, রেনে দেকার্তে, উনি হচ্ছে সর্বপ্রথম স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা শুরু করেন বা স্থানাঙ্ক জ্যামিতি আমাদেরকে উপহার দেন। তাহলে চলো প্রথমেই আমরা আলোচনা করি যে স্থানাঙ্ক জ্যামিতি। তো চলো স্থানাঙ্ক জ্যামিতিতে ফরাসি বিজ্ঞানী রেনে দেকার্তে উনি যে কোনো বিন্দুর অবস্থানকে অঙ্কের মাধ্যমে বা সংখ্যার মাধ্যমে স্থাপন করার প্রয়াস করেন। তো এই জন্য তিনি পরস্পর দুইটি পরস্পর লম্বচ্ছেদী দুইটা সরলরেখা নেন। আপনার একটাকে বলা যেতে পারে এক্স অক্ষ এবং আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। এখানে এক্স অক্ষের দুইটা দিক থাকবে এবং ওয়াই অক্ষেরও দুইটা দিক থাকবে। এক্স অক্ষের ডান দিকটা হচ্ছে ধনাত্মক দিক এবং এক্স অক্ষের বাম দিকটা হচ্ছে ঋণাত্মক দিক। ওয়াই অক্ষের উপরের দিকটা ধনাত্মক দিক এবং ওয়াই অক্ষের নিচের দিকটা সেইটা হচ্ছে ঋণাত্মক দিক। তো ফরাসি গণিতবিদ রেনে দেকার্তে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা করার জন্য যে যদি পরস্পর যদি লম্ব সরলরেখা নেন, এর একটা হচ্ছে ভুজ অক্ষ বলা হয় এবং আর একটা অক্ষকে বলা হয় হচ্ছে কোটি অক্ষ। এক্স অক্ষ হচ্ছে ভুজ অক্ষ এবং ওয়াই অক্ষ হচ্ছে কোটি অক্ষ, এবং এই অক্ষ দুইটা যে রেখায় তারা মিলিত হয় সেই রেখাটাকে বলা হয় মূল বিন্দু। মূল বিন্দুর ইংরেজি হচ্ছে অরিজিন পয়েন্ট, এই কারণে মূল বিন্দুকে সচরাচর ও দ্বারা প্রকাশ করা হয়। এবং আমরা আগেই বলছি, বা তোমরা যারা নাইনের স্টুডেন্ট আছো তোমরা এইটা জানছো যে এক্স অক্ষের ডান দিকে পজিটিভ, ওয়াই অক্ষের উপরের দিকে পজিটিভ, এক্স অক্ষের বাম দিকে নেগেটিভ, ওয়াই অক্ষের নিচের দিকে নেগেটিভ। এখান থেকে তোমাদের আর একটা কথা বল, আর একটা জিনিস অবজেক্টিভের একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। অবজেক্টিভের সময় প্রায় তোমাদেরকে একটা বিন্দুর স্থানাঙ্ক দিয়ে বলে এই বিন্দুটা কোন চতুর্থ ভাগে অবস্থিত। আমরা একটু চতুর্থ ভাগ শিখে অবজেক্টিভটাও প্র্যাকটিস করে ফেলি। এখানে দেখো যে পরস্পর ছেদী লম্ব যে দুইটা সরলরেখা, এরা এই বোর্ড নামক এই সমতলটাকে বা পুরো সমতলটাকে চারটা ভাগে ভাগ করে। প্রথম ভাগটা এইটা, দ্বিতীয় ভাগ এই, তৃতীয় ভাগ এইটা, চতুর্থ ভাগ এইটা। এই কারণে এইটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, এটাকে বলে দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলে তৃতীয় চতুর্ভাগ এবং এইটাকে বলে চতুর্থ চতুর্ভাগ। দেখো প্রথম চতুর্থ ভাগে এই দুইটা অক্ষ এক্স অক্ষ পজিটিভ, ওয়াই অক্ষ পজিটিভ, এবং প্রথম চতুর্থ ভাগে যতগুলো বিন্দু হবে প্রত্যেকটা বিন্দুর ভুজ এবং কোটি হবে পজিটিভ। এখন অনেকের অনেকের সবাই হয়তো জানো, কিন্তু তারপরে মনে হতে পারে যে ভুজ কোটি কি। ফরাসি গণিতবিদ রেনে দেকার্তে উনি কোন বিন্দুর অবস্থান প্রকাশ করার জন্য দুইটা সংখ্যা নিতেন, কথার কথা টু এবং থ্রি। এখানে প্রথম এই অঙ্কটাকে বলা বলা হয় ভুজ এবং দ্বিতীয় এই অঙ্কটাকে বলা হয় হচ্ছে কোটি। এখন প্রথম চতুর্থ ভাগে ভুজ পজিটিভ এবং দ্বিতীয় চতুর্থ প্রথম চতুর্থ ভাগে ভুজও পজিটিভ, দ্বিতীয় প্রথম চতুর্থ ভাগে ভুজ পজিটিভ, কোটিও পজিটিভ। দ্বিতীয় চতুর্থ ভাগে ভুজটা হবে নেগেটিভ কিন্তু কোটিটা হবে পজিটিভ, কারণ দ্বিতীয় চতুর্থ ভাগে এক্স এর ভ্যালু সেটা নেগেটিভ এবং ওয়াই এর ভ্যালু দেখো সেটা পজিটিভ। এই কারণে এক্স এর ভ্যালু নেগেটিভ, ওয়াই এর ভ্যালু পজিটিভ দিয়ে যত বিন্দুগুলো এখানে তৈরি হবে তাদের সবার ভুজ নেগেটিভ, কোটি পজিটিভ হবে। তৃতীয় চতুর্থ ভাগে দেখো এক্স এর ভ্যালু নেগেটিভ, ওয়াই এর ভ্যালু নেগেটিভ, তাই এখানে ভুজ কোটি দুইটাই হবে নেগেটিভ। এবং চতুর্থ চতুর্ভাগে দেখো এক্স এর ভ্যালু পজিটিভ, ওয়াই এর ভ্যালু নেগেটিভ, তাই এখানে যত বিন্দু আসবে তার প্রত্যেকটা বিন্দুর ভুজ পজিটিভ এবং কোটি নেগেটিভ হবে। এখন পরীক্ষায় প্রায় দেখা যায় যে কোনো একটা স্থানাঙ্ক তুলে দিয়ে তারা বলে যে এই বিন্দুটা কোন চতুর্থ ভাগে অবস্থিত, আশা রাখি তার উত্তর তোমরা এখন শিখে গেছো। তো এরপরে আমরা আলোচনা করব যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষর কতগুলো বৈশিষ্ট্য নিয়ে। দেখো এটা এক্স অক্ষ এবং এইটা আমাদের আলোচনাধীন ওয়াই অক্ষ। এক্স অক্ষের ধনাত্মক দিক, এক্স অক্ষের ঋণাত্মক দিক, ওয়াই অক্ষের ধনাত্মক দিক এবং ওয়াই অক্ষের ঋণাত্মক দিক, এবং এইটাই হচ্ছে আমাদের মূল বিন্দু জিরো কমা জিরো। তুমি এক্স অক্ষের দিকে যদি এক ঘরে যাও এবং তুমি উপরে উঠলে না নিচের দিকেও গেলে না, শুধু এক্স অক্ষ বরাবরই থাকলে তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হবে ওয়ান কমা জিরো। এই বিন্দুর স্থানাঙ্ক এক্স অক্ষের ডান দিকে তুমি দুই একক গিয়েছো, এই বিন্দুর স্থানাঙ্ক হবে টু কমা জিরো, এই বিন্দুটার স্থানাঙ্ক থ্রি কমা জিরো। অনুরূপভাবে এই বিন্দুর স্থানাঙ্ক মাইনাস ওয়ান কমা জিরো। কেন মাইনাস ওয়ান কমা জিরো? কারণ এখন তুমি আর ধনাত্মক দিকে এক একক যাওনি, তুমি ঋণাত্মক দিকে এক একক গেছো। এই বিন্দুর স্থানাঙ্ক মাইনাস টু কমা জিরো এবং এইটা মূল বিন্দু, মূল বিন্দুর স্থানাঙ্ক তোমরা সবাই জানো, সেটা হচ্ছে জিরো কমা জিরো। এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমাদের এখানে এক্স অক্ষের পরে উদাহরণস্বরূপ আমরা যত বিন্দুগুলো নিয়েছি minus two comma zero, minus one comma zero, zero comma zero, one comma zero, two comma zero, three comma zero, প্রত্যেকটা বিন্দুর মধ্যে একটা বৈশিষ্ট্য নিশ্চয়ই খেয়াল করছো, সেটা হচ্ছে প্রত্যেকটা বিন্দুর কোটি অর্থাৎ ওয়াই এর ভ্যালু শূন্য। এবং এই কারণে বইতে আলোচনা করার বা অঙ্ক করতে গেলে আমাদের জানা লাগবে সেইটা হচ্ছে এক্স অক্ষের পরে যে কোনো বিন্দুর কোটি শূন্য, এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি y equal to শূন্য। দেখো এই কারণে এই ঠিক x অক্ষের পরে যে কোনো বিন্দুর কোটি y equal to শূন্য হওয়ার কারণে বলা হয়ে থাকে x অক্ষের সমীকরণ y equal to zero। X অক্ষের সমীকরণ y is equal to zero। এটা যত সাধারণ আলোচনাই মনে হোক না কেন, বোর্ড প্রশ্ন সমাধান করতে গেলে এই দুইটা তথ্য বারবার বারবার ব্যবহৃত হবে। যারা অলরেডি ক্লাস টেনের স্টুডেন্টরা করে ফেলছো তারা বুঝতে পারছো যে বিভিন্ন বিন্দু এক্স অক্ষের পরে কোনো কোনো সরলরেখা ছেদ বিন্দু বের করতে গেলে এই দুইটা বৈশিষ্ট্য খুবই জানা লাগে। আমি কিন্তু এই আগামীতে যখন অঙ্ক যাব সেই অঙ্কের মধ্যে এখানে এই বিষয়গুলোর আলোচনা আলোচনা করার সুযোগ থাকবে না, তাই অনুরোধ করবো আগে থেকেই এটা খেয়াল করার বা আগে থেকে এটা বোঝা যে দেখো এক্স অক্ষের পরে যতগুলো বিন্দু আছে সব বিন্দুর কোটি y equal to শূন্য এবং এক্স অক্ষের সমীকরণ y equal to zero। এখন আমরা y অক্ষের পরে কতগুলো বিন্দু দেখব। Y অক্ষের পরে এই বিন্দুটা দেখো যে আমি এক্স অক্ষের ডান দিকেও যাচ্ছি না, এক্স অক্ষের বাম দিকেও যাচ্ছি না, তাহলে এই বিন্দুর ভুজ জিরো এবং y অক্ষের ধনাত্মক দিকে এক একক গেলাম তাহলে কমা ওয়ান। এই বিন্দুর স্থানাঙ্ক ডানে বাঁয়ে কোনো দিকে না যেই উপরে উঠে গেলাম, তাহলে এক্স এর ভ্যালু জিরো এবং ওয়াই এর ভ্যালু টু। এখানে এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু থ্রি। এইখানে আমি বলতে পারি যে এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু মাইনাস ওয়ান, কারণ তুমি উপরে না উঠে ওয়াই অক্ষের নেগেটিভ দিকে তুমি এক একক আসছো। এখন এই বিন্দুর স্থানাঙ্ক বুঝতেই পারছো, সেটা হবে জিরো কমা মাইনাস টু। এখন ওয়াই অক্ষের পরে আমি যে বিন্দুগুলো নিয়েছি সেই বিন্দুগুলোর মধ্যে প্রত্যেকটা বৈশিষ্ট্য দেখো, zero comma minus two, zero comma minus one, মূল বিন্দুর স্থানাঙ্ক zero comma zero, zero comma one, zero comma two, zero comma three. অর্থাৎ ওয়াই অক্ষের পরে সকল বিন্দুর ভুজ অর্থাৎ প্রথম পার্টটুকু জিরো। তাই আমরা এখান থেকে বলতে পারি যে ওয়াই অক্ষের উপর যে কোনো বিন্দুর ভুজ x equal to zero। এবং এই সাথে আরো একটু বলে দিই বা শেখাই দিয়ে রাখি, যেহেতু ওয়াই অক্ষের পরে সকল বিন্দুর ভুজ শূন্য, এই কারণে ওয়াই অক্ষের সমীকরণ ভুজ x equal to zero. Y অক্ষের সমীকরণ ভুজ x equal to zero. এই যে এখানে নীল কালিতে দুইটা এবং লাল কালিতে দুইটা, চারটা, মোট চারটা লাইন আমরা লিখলাম। আগামীতে দেখবো অঙ্ক করার সময় এইগুলো বারবার বারবার ব্যবহৃত হবে। স্টুডেন্টদের প্রতি আমার অনুরোধ, এই চারটা লাইন মুখস্থ নয় বরং বুঝে বুঝে। একটু আগে আমরা দেখলাম যে এক্স অক্ষের উপরে যে বিন্দুগুলো আছে সেই বিন্দুর প্রত্যেকটা বিন্দুর কোটি ওয়াই ইকুয়াল টু জিরো এবং ওয়াই অক্ষের উপরে যে বিন্দুগুলো আছে সেই বিন্দুর প্রত্যেকটা ভুজ এক্স ইকুয়াল টু জিরো। এখন আমরা দেখব কোনো বিন্দু থেকে কোনো রেখার দূরত্ব, অর্থাৎ কোনো বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব এবং কোনো বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব। এটা আমাদের বিবেচনাধীন ওয়াই অক্ষ এবং এটা হচ্ছে এক্স অক্ষ। এক্স অক্ষের ধনাত্মক দিক, এক্স অক্ষের ঋণাত্মক দিক, ওয়াই অক্ষের ধনাত্মক দিক এবং ওয়াই অক্ষের ঋণাত্মক দিক। আচ্ছা, আমি যদি এক্স অক্ষ বরাবর এক একক, দুই একক, তিন একক, চার একক, পাঁচ একক এবং ওয়াই অক্ষ বরাবর এক একক, দুই একক যাই, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এক্স অক্ষ বরাবর পাঁচ একক গেছি বলে এই বিন্দুর ভুজ পাঁচ, ওয়াই অক্ষ বরাবর দুই একক গেছি বলে এই বিন্দুর ভুজ হবে দুই। এখন আমরা এটা তো আমরা আগে থেকেই জানি। এখন প্রশ্নে দুইটা কথা আসবে, সেটা হচ্ছে যে কোনো বিন্দু পি এক্স কমা ওয়াই থেকে এক্স অক্ষের দূরত্ব এইটা কত, এবং যে কোনো বিন্দু পি এক্স কমা ওয়াই থেকে ওয়াই অক্ষের দূরত্ব সেইটা কত। তো চলো এই জিনিসটা শিখবো। তুমি এখানে দেখো যে আমি মূল বিন্দু থেকে এক্স অক্ষ দিকে কত দূর গিয়েছি, এটা পাঁচ একক, এবং এক্স অক্ষ থেকে আমি এই দূরত্বটা আমি গিয়েছি হচ্ছে দুই একক। এখন আমাদেরকে এখানে জানতে হবে যে এই যে ফাইভ কমা টু এই বিন্দু থেকে আমার এক্স অক্ষের দূরত্ব এটা কত। এটা তো বোঝাই যাচ্ছে যে যেহেতু আমি ওয়াই অক্ষ বরাবর এইখানে দুই একক গেছি, ওয়াই অক্ষ বরাবর আমি দুই একক উপরে উঠছি, তাই এই বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব এই টু সমান, অর্থাৎ এই দূরত্বটা হচ্ছে টু। আবার এই দূরত্বটা কত? এই দূরত্বটা দেখো এক্স অক্ষ বরাবর তুমি পাঁচ একক গিয়েছো বলে এই বিন্দুটা দূরত্ব হচ্ছে পাঁচ। সুতরাং আমরা বলতে পারি যে কোনো বিন্দু পি এক্স কমা ওয়াই থেকে ওয়াই অক্ষের দূরত্ব হবে ভুজ এক্স মানে পাই ফাইভ এর সমান এবং এক্স অক্ষের দূরত্ব হবে কোটি ওয়াই এর সমান। এখানে তুমি যদি পুরো একটা একটা আয়তক্ষেত্র বিবেচনা করো তাহলে ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। এই বিন্দু থেকে যে কোনো বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কোটি ওয়াই এর সমান এবং যে কোনো বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এই পাঁচ তথা ভুজের সমান। সুতরাং আমরা লিখে দিতে পারি যে কোনো যে কোনো বিন্দু পি এক্স কমা ওয়াই থেকে এক্স অক্ষের দূরত্ব ওয়াই এর সমান এবং ওয়াই অক্ষের দূরত্ব ভুজ এক্স এর সমান। তবে এখানে তো আমি আবার দুই পাশে দুইটা দাগ দিলাম, এই দুইটা দাগকে কি বলবে? এই দুইটা দাগকে বলা হচ্ছে পরম মান। তো কেন পরম মান? উত্তরটা মুখে না দিয়ে চলো দেখা দেওয়া যাক। এখন আমি এদিকে একটা বিন্দু নেব, এক্স অক্ষের ঋণাত্মক দিকে এক একক, ঋণাত্মক দিকে দুই একক, এবং এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু।
এই বিন্দুর স্থানাঙ্ক যেহেতু তুমি এক্স অক্ষের ঋণাত্মক দিকে আসছো, তাহলে এইটাকে মাইনাস দুই বলতে হবে, এবং ওয়াই অক্ষের নিচের দিকে গেছো চার একক, সরি দুই তিন একক, এক দুই তিন, তাহলে এইটা মাইনাস থ্রি, তাহলে এই বিন্দুর স্থানাঙ্কটা হবে P minus two comma minus three. এখন তুমি যদি বলো যে এই বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কত, মাইনাস টু, কিন্তু দূরত্ব তো কখনো নেগেটিভ হয় না, তো এখানে তো দূরত্ব, এখানে তো এই মাইনাস টু নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে এখানে যদি আমরা মাইনাস টু কে পরম মান, মাইনাস টু এর পরম মান কত, প্লাস টু, এবং এখানে দেখো মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রির পরম মান কত, প্লাস থ্রি। তো বিন্দুটা যখন প্রথম চতুর্থ ভাগে থাকে সেখানে ভুজ পজিটিভ, কোটিও পজিটিভ, এই কারণে সহজ হবে এক্স অক্ষের দূরত্ব কোটি ওয়াই এর সমান ওয়াই অক্ষের দূরত্ব ভুজ এক্স এর সমান বললেও বিন্দুটা যখন এমন চতুর্থ ভাগে থাকে যার ভুজ নেগেটিভ বা তার কোটি নেগেটিভ, তখন কিন্তু এই দূরত্ব, এই সূত্র অনুযায়ী এই দূরত্বের মধ্যে নেগেটিভ দূরত্বটা নেগেটিভ হয়ে যায়। তাই এই নেগেটিভটাকে আমরা পজিটিভ তৈরি করার জন্য বা নেগেটিভ ভ্যালুটা বাদ দিয়ে শুধু তার অরিজিনাল বা আসল মানটা বিবেচনা করার জন্য দুই পাশে দুইটা পরম মান চিহ্ন নিই। কেউ কেউ এটাকে বলা হচ্ছে অ্যাবসলিউট চিহ্ন এবং কেউ কেউ এটাকে বলা হচ্ছে মডুলাস চিহ্ন। এখানে অ্যাবসলিউট চিহ্ন বলাই উচিত, কারণ মডুলাস এই ব্যাপারটা হচ্ছে জটিল সংখ্যার সাথে সম্পর্কিত, অর্থাৎ সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটে গেলে জানতে পারবা জটিল সংখ্যা কি। আপাতত এটাকে বলবা যে অ্যাবসলিউট ভ্যালু, বা কেউ যদি বাংলায় বলতে চাও সেটা হচ্ছে পরম মান চিহ্ন। সুতরাং এই দুইটা কথা যেন মনে থাকে, যে কোনো বিন্দু পি এক্স কমা ওয়াই থেকে এক্স অক্ষের দূরত্ব উহার কোটির পরম মানের সমান এবং ওয়াই অক্ষের দূরত্ব উহার ভুজ এক্স অক্ষ এক্স এর পরম মানের সমান। এখন আমরা শিখব কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্রটা। অর্থাৎ এই সূত্রটা অবশ্য অনেকেই জানো, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব d is equal to root over x two minus x one তার whole square plus y two minus y one whole square. কিন্তু এই সূত্রটা কি করে তৈরি হলো সেটা আমরা শিখবো, কারণ বিভিন্ন ক্যাডেট কলেজে এই সূত্রটার প্রমাণ রিসেন্টলি পড়া শুরু হয়েছে। তা আশা করা যায় অদূর ভবিষ্যতে একসময় বোর্ড পরীক্ষাও এই সূত্রটার প্রমাণ হয়তো পড়তে পারে এবং তোমাদের মেইন বইতে তো এই সূত্রটার প্রমাণ আছেই। তো চলো শুরু করা যাক। আমরা এখানে দুইটি অক্ষ নেব, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ এবং এটা এক্স অক্ষ। এখানে যে কোনো একটা বিন্দু P x one comma y one এবং এখানে যে কোনো একটা বিন্দু Q x two comma y two. এখন এদের মধ্যবর্তী দূরত্বটা দুইটা বিন্দুকে যোগ করলে যে রেখাটা পাওয়া গেছে সেটাই হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব। আমরা এই মধ্যবর্তী দূরত্বটা নির্ণয় করব। এটা করার জন্য তুমি পি থেকে এক্স অক্ষের পরে একটা লম্ব অঙ্কন করো পি এন এবং কিউ থেকে এক্স অক্ষের পরে এটা দাও পি এম, এবং কিউ থেকে এক্স অক্ষের পরে একটা লম্ব টানো, পি থেকে ওয়াই অক্ষের পরে একটা লম্ব অঙ্কন করো, সেটা পি এ, এবং কিউ থেকে ওয়াই অক্ষের পরে একটা লম্ব অঙ্কন করো, সেটা হচ্ছে কিউডি। তারপরে তারপর পি থেকে কিউ এন রেখার পরে আরো একটা লম্ব অঙ্কন করো, সেটা হচ্ছে আর। তো এখন আমরা এখানে দেখো একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, ত্রিভুজ পি কিউ আর। আমরা জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের মান খুব সহজেই বের করা যায় যদি কিনা তুমি ওই সমকোণী ত্রিভুজের লম্ব এবং ভূমির মান জানো। তো যেহেতু আমাদের দূরত্ব পি এবং কিউ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে, তো আমরা পি এবং কিউ বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে এবার একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের মাধ্যমে স্থাপন করতে সমর্থ হয়েছে। সুতরাং পি কিউ এই দূরত্বটা বের হয়ে যাবে যদি কিনা এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মানটা জানো, আবার অতিভুজের মান বের হয়ে যাবে যদি কিনা তুমি এইখান থেকে লম্ব এবং ভূমির মান জানো। তো দেখো এই চিত্রে যেহেতু কিউ বিন্দুর স্থানাঙ্ক X two comma Y two, সুতরাং এক্স টু কমা কিউ বিন্দুর স্থানাঙ্ক X two comma Y two কেন হলো? কারণ তুমি মূল বিন্দু থেকে ও এন পর্যন্ত যে দূরত্ব সেটাকে এক্স টু হিসেবে ধরে নিছো এবং এন থেকে কিউ বিন্দুর দূরত্বকে তুমি ওয়াই টু হিসেবে ধরে নিছো। সুতরাং আমরা বলতে পারি ও থেকে এন এইটা হচ্ছে এক্স টু এবং কিউ থেকে এন এটা হচ্ছে ওয়াই টু। এবং একইভাবে পি বিন্দুর স্থানাঙ্ক আমরা কি ধরছি এক্স কমা ওয়াই ওয়ান। আবার দেখো যে P X one comma P বিন্দুর স্থানাঙ্ক X one comma Y one, অতএব পি বিন্দুর স্থানাঙ্ক X one comma Y one মানে এই দূরত্বটুকু এক্স ওয়ান এবং এই দূরত্বটুকু কত ওয়াই ওয়ান। অর্থাৎ আমরা বলতে পারি O M is equal to X one O P M is equal to Y one. এইটুকু কিন্তু একটু আগেই বোঝাই নিছি যে একটা সরল রেখা থেকে একটা বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কোনটা এবং একটা বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব কোনটা, সেই পুনর আলোচনা এইখানে সেরে ফেললাম। এখন আসো যে যেখান থেকে আমাদের তো এই যে সমকোণী ত্রিভুজের ভূমির মান কত এইটা আমরা জানার চেষ্টা করব এবং এই সমকোণী ত্রিভুজের লম্বের মান কত এটা আমরা জানার চেষ্টা করব। এখানে সমকোণী ত্রিভুজের ভূমিটা হচ্ছে পি আর P R. তো দেখো পি আর মানেই কিন্তু এম এন, কারণ এটা তো একটা আয়তক্ষেত্র। পি আর এর পরিবর্তে আমরা এম এন লিখতে পারি, এম এন। এরপর দেখো যে এম এন, আমরা এম এন কত এটা না জানলেও ও থেকে এন পর্যন্ত, এই যে ও থেকে এন এক্স টু, অর্থাৎ ও থেকে এন পর্যন্ত এক্স টু এবং ও থেকে এম পর্যন্ত O M equal to X one, এতটুকু আমরা জানি। সুতরাং আমরা যদি এখন পুরো ও এন থেকে ও এম টুকু বাদ দিই তাহলে আমাদের এম এন থেকে যাবে, অর্থাৎ এম এন এর পরিবর্তে আমরা লিখতে পারি ও এন বিয়োগ ও এম, ও এন বিয়োগ ও এম, ও এন মানে এক্স টু বাই বিয়োগ ও এম মানে এক্স ওয়ান। এবং একইভাবে আমরা এই সমকোণী ত্রিভুজের ভূমি পেলাম এই পি আর ইকুয়াল টু কত। এখন দেখবো সমকোণী ত্রিভুজের লম্ব কিউ আর ইকুয়াল টু কি করা যায়। এখন দেখো কিউ আর, এই Q R equal to Q R এইটা লিখতে পারো, কিউ আর মানে হচ্ছে তোমার এই দূরত্বটা থেকে এই দূরত্বটা বিয়োগ, তো এই দূরত্বটা কত কিউ এন, আর এই যেটা বিয়োগ দেবা সেইটা কত আর এন। তো এখানে দেখো যেখানে কিউ আর, কিউ আর মানেই হচ্ছে তোমার, আমরা লিখে দিতে পারি কিউ আর মানে তোমার কিউ এন থেকে বিয়োগ আর এন, কিউ এন থেকে আর এনটা বিয়োগ করে দিলে কিউ আর থেকে যাচ্ছে। এরপর কিউ এন বিয়োগ আর এন, দেখো আর এন যতটুকু, এটা তো একটা আয়তক্ষেত্র, আর এন যতটুকু পি এম ও ততটুকু, সুতরাং আর এন এর জায়গায় আমরা লিখলাম পি এম। এখন দেখো কিউ এন এর মান কত, কিউ এন মানেই হচ্ছে তোমার ওয়াই টু, এই হচ্ছে Y two minus P M মানে কত, পি এম মানে হচ্ছে ওয়াই ওয়ান। তো দেখো আমরা এইখান থেকে এই লম্ব, এই যে সমকোণী ত্রিভুজটা, এই সমকোণী ত্রিভুজটার পর্যায়ক্রমে ভূমির মান এবং লম্বের মান বের করে নিছি। এখন আমরা এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মান বের করবো। কেন? যদি আমরা অতিভুজের মান বের করতে পারি তাহলে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হয়ে যাচ্ছে। তো চলো এখন ত্রিভুজ পি কিউ আর, এখন পি কিউ আর সমকোণী ত্রিভুজে পি কিউ স্কয়ার অর্থাৎ অতিভুজ স্কয়ার is equal to ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। ভূমি হচ্ছে পি আর এবং লম্ব হচ্ছে কিউ আর। পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী এটা আমরা লিখতে পারি। এখন P Q square is equal to, তুমি দেখো একটু আগেই তুমি করে আসছো P R equal to X two minus X one, তো লিখে দাও X two minus X one.
পি আর এর পরে স্কয়ার আছে বলে x two minus x one এর পরে আমরা স্কয়ার দিলাম, plus Q R, Q R মানে তুমি লিখে রাখছো Y two minus Y one, তাহলে এখানে দেখো Y two minus Y one, Q R এর পরে স্কয়ার বলে Y two minus Y one এর পরে স্কয়ার বা পি কিউ, আমরা তো এটা পি কিউ স্কয়ারের মান পেলাম, অর্থাৎ পি কিউ ইকুয়াল টু হবে root over X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কয়ার। এইটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সূত্র যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত। তবে যে কোনো সূত্র মুখস্থ করা যায় বা যে বোঝা যায়, মেমোরাইজ করা যায়, যদি সেই সূত্রটার বাংলা অভিব্যক্তিটা তুমি মনের মধ্যে রাখো। এখানে দেখো যে পি কিউ, পি কিউ মানে হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব is equal to root over X two minus X one. X two এবং এক্স ওয়ান কি? এক্স টু ছিল একটা কিউ বিন্দুর ভুজ এবং এক্স ওয়ান হচ্ছে পি বিন্দুর ভুজ, তাহলে X two minus X one মানে হচ্ছে ভুজ দ্বয়ের বিয়োগফলের বিয়োগফল আর তারপরে স্কয়ার আছে, সুতরাং এই টার্মটুকুর বাংলা হচ্ছে ভুজ দ্বয়ের অন্তরের বর্গ যোগ ওয়াই টু মাইনাস ওয়ান। এইটা কি? ওয়াই টু মানে হচ্ছে তোমার কিউ বিন্দুর কোটি আর ওয়াই ওয়ান মানে হচ্ছে পি বিন্দুর কোটি, সুতরাং Y two minus Y one মানে হচ্ছে কোটিদ্বয়ের অন্তর এবং তারপরে স্কয়ার। সুতরাং আমরা এই সূত্রটার বাংলা বলতে পারি যে যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব is equal to root over ভুজদ্বয়ের অন্তরের তার স্কয়ার যোগ কোটিদ্বয়ের অন্তর তার স্কয়ার। আগামীতে আমরা যে সৃজনশীলগুলো করব, এই সৃজনশীলগুলোর মধ্যে যদি বলা হয় যে এককভাবে কোন সূত্রটা সব থেকে বেশি ব্যবহৃত এককভাবে, তাহলে এটা হচ্ছে এই সূত্রটা, দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। এখন এই সূত্রটার একটা পরিবর্তিত রূপ আছে, সেটা হচ্ছে মূল বিন্দুর সাপেক্ষে যে কোনো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তো চলো মূল বিন্দু এই এইটা মুছে দিয়ে আমরা এখন মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করব, সেটাও আসলে এই সূত্র, এই সূত্রেরই একটা রূপ। তো এখন এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ এবং এটা এক্স অক্ষ। আমরা এখানে যে কোনো একটা বিন্দু পি এক্স কমা ওয়াই নেই। এখন অনেকের মনে হতে পারে যে একটু আগে আমরা X one comma Y one, X two comma Y two দেখলাম, এখানে P X one Y one কেন দেখতেছি না? দেখো যেখানে বিন্দু ছিল দুইটা, সেখানে একটা ভুজকে এক্স ওয়ান এবং আর একটা ভুজকে এক্স টু দ্বারা প্রকাশ করা হয়েছে, কিন্তু এখানে তো বিন্দু একটাই, এখানে এই জন্য আর এক্স ওয়ান ওয়াই ওয়ান নেওয়া হয়নি। আর এটা হচ্ছে মূল বিন্দুর ওর সাপেক্ষে পি বিন্দুর দূরত্ব বা ডিস্টেন্স আমরা নির্ণয় করব। এখন মূল বিন্দু ওর স্থানাঙ্ক কত? Zero comma zero.
এখন আমরা যদি বলি যে এই ডিস্টেন্সটা কত, এই ডিস্টেন্সটা হবে হচ্ছে, একটু আগে আমরা সূত্রের বাংলাটা কি শিখছিলাম, যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর এর বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তর এর বর্গ। তাহলে এখানেও সেই সূত্রটা ব্যবহার করি। পি বিন্দুর ভুজ এক্স এবং মূল বিন্দুর ভুজ জিরো, সুতরাং এক্স মাইনাস জিরো তার স্কয়ার যোগ পি বিন্দুর কোটি ওয়াই, মূল বিন্দুর কোটি ওয়াই, সুতরাং ওয়াই মাইনাস জিরো তার স্কয়ার, বা D equal to root over x square plus y square. এই সূত্রটাও হচ্ছে আগের যে সূত্র ছিল D equal to root over x two minus x one তার whole square plus y two minus y one তার হোল স্কয়ার, সেই সূত্রেরই আর একটা প্রতিরূপ, যদি কিনা একটা বিন্দু মূল বিন্দু হয়। তো আজকে আমরা অল্প কিছু সূত্র দেখলাম। এই সবগুলো সূত্রই হচ্ছে তোমার একটা বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব, একটা বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব, যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং একটা অজানা বিন্দুর সাথে মূল বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। আজকের এই পুরো ক্লাসটাতে আমরা এই টাইপের সূত্রগুলো আলোচনা করলাম। এর মধ্যে চৌম্বক অংশগুলো তোমাদেরকে বিভিন্ন মার্ক করে দেখানো হয়েছে অন্য কালার দ্বারা। আমি আশা করব বোর্ডের অবজেক্টিভ আলোচনা শুরু করার আগে তোমরা এই সূত্রগুলো মেমোরাইজ করবা, এবং তাও ভালো হয় যদি কিনা বুঝে বুঝে মেমোরাইজ করো। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে আর একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।